আমাদের হ্যাঁ বা না ভোট দিতে বলা হচ্ছে তার গভীরে কি আছে তা কি আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি? আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি আসলে কি? উচ্চকক্ষ জিনিসটাই বা কি? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে জুলাই সনদের ওপর গণভোট। স্বৈরাচারের পতনের পর সংবিধান সংস্কারের পথে এটি নিঃসন্দেহে এক বিশাল পদক্ষেপ। জাতির জন্য এটি একটা আশার আলো বলা যেতে পারে। কিন্তু আলোর নিচেই যেমন অন্ধকার থাকে, তেমনি এই ঘোষণার ভেতরেও কি লুকিয়ে আছে কোনো গণবিভ্রান্তির আশঙ্কা? অন্তত গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে আলাপ উঠেছে, জনগণ আসলে এই জুলাই সনদ নিয়ে কতটা জানে? হ্যাঁ, আমরা সবাই সংস্কার চাই। যে দানবীয় শাসন ব্যবস্থা আমাদের ঘাড়ে চেপে বসেছিল তার পুনরাবৃত্তি রোধ করতে একটি নতুন গণতান্ত্রিক কাঠামো অপরিহার্য, এটা আমরা সবাই মানি। কিন্তু যে চারটি বিষয়ের ওপর আমাদের হ্যাঁ বা না ভোট দিতে বলা হচ্ছে তার গভীরে কি আছে তা কি আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি? আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি আসলে কি? উচ্চকক্ষ জিনিসটাই বা কি? সেই বিষয়গুলো খুব পরিষ্কার ধারণা কি আমরা সবাই রাখি? জুলাইয়ের বিপ্লব ছিল সাধারণ ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত জাগরণ। এই দাবিগুলো ছিল স্পষ্ট, স্বৈরাচারের পতন এবং একটি মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে যে জটিল গাণিতিক ও কাঠামোগত সংস্কারের প্রস্তাব রাখা হয়েছে তা কি সেই সরল আকাঙ্ক্ষার প্রতিফলন বলে আপনার কাছে মনে হয়, নাকি নতুন কোনো রাজনৈতিক গোলকধাঁধার সূচনা হচ্ছে বলে ধারণা করছে সবাই? চলুন একটু সহজ করে বুঝি। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর মানে হলো আপনি আর আপনার এলাকার এমপি প্রার্থীকে সরাসরি ভোট দেবেন না, আপনি ভোট দিবেন একটি দলকে, তার প্রতীকে। সারা দেশে যে দল যত শতাংশ ভোট পাবে, সংসদের উচ্চকক্ষে একশো আসনের তত শতাংশ আসন সেই দল পাবে। তথ্য হিসেবে এটি শুনতে কিন্তু বেশ ভালো শোনা যায়। জামাতে ইসলামী বা ইসলামী আন্দোলনের মতো ছোট দল বা বাম দলগুলো আমরা অনেক সময় দেখি যে সারা দেশে যাদের ভোট একেবারেই আসন পায় না বা তারা উচ্চকক্ষে সংসদে এর মাধ্যমে কিন্তু প্রতিনিধিত্বের সুযোগ পাবে। উইনার টেক্স অল বা বিজয়ীর একচ্ছত্র আধিপত্যের যে সংস্কৃতি আমরা এতদিন দেখে এসেছি তার অবসান ঘটবে। কোনো দলই হয়তো একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। চমৎকার না ব্যাপারটা? কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। এই পদ্ধতিতে উচ্চকক্ষে কে যাবেন তা নির্ধারণ করবেন আপনি নন, কিন্তু করবেন ঢাকার দলীয় নেতারা। দলীয় তালিকা থেকে মনোনীত ব্যক্তিই হবেন আপনার প্রতিনিধি। গণভোটের দ্বিতীয় বড় প্রস্তাব হলো উচ্চকক্ষ প্রতিষ্ঠা। বলা হচ্ছে এটি হবে একশো সদস্যের একটি দ্বিতীয় সংসদ, যা গঠিত হবে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে। সংবিধানের মতো গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তনে এই উচ্চকক্ষের অনুমোদন লাগবে। এর পেছনের উদ্দেশ্য অবশ্যই মহৎ। শেখ হাসিনা যেভাবে এক তুড়িতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল, ভবিষ্যতে কোনো স্বৈরশাসক যেন সংসদের একক সংখ্যাগরিষ্ঠতার জোরে তেমন কিছু করতে না পারে, তার জন্য এটি একটি সেফটি ব্রেক। কিন্তু এই একশো জন সদস্য কারা হবেন? তারা তো জনগণের সরাসরি ভোটে নির্বাচিত নন। দলীয় তালিকা থেকে আসা এই ব্যক্তিরা কি সত্যি দেশের বিবেক হিসেবে কাজ করবেন, নাকি দলের অনুগতদের পুনর্বাসনের কেন্দ্রে পরিণত হবেন? সেটি কিন্তু পরিষ্কার নয়, অন্তত যতক্ষণ পর্যন্ত আমরা ভোট না দিচ্ছি। পরাজিত প্রার্থী, অবসরপ্রাপ্ত আমলা, দলের অনুগত ব্যবসায়ী, এদের নিয়ে কি একটি কার্যকর উচ্চকক্ষ গঠন সম্ভব? অন্তত আমাদের আগের অভিজ্ঞতা কি বলে? এটি একটি শক্তিশালী রক্ষা কবচ না হয়ে বরং আরেকটি অভিজাত ক্লাব হয়ে ওঠার দিকেই কি যাবে না? সবচেয়ে বড় প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনীতির মূল সমস্যা নির্বাচনী পদ্ধতিতে নাকি রাজনৈতিক সংস্কৃতিতে? আমাদের সমস্যা হলো অসহিষ্ণুতা, প্রতিহিংসা এবং প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়ার প্রবণতা। অনেক বিশ্লেষক এখন বলছেন শেখ হাসিনার দানবীয় উত্থানের পেছনে ফার্স্ট পাস্ট the post পদ্ধতির চেয়ে বড় ভূমিকা ছিল একটি অগণতান্ত্রিক, নিপীড়নমূলক রাজনৈতিক সংস্কৃতির। আমরা যদি সেই সংস্কৃতি বদলাতে না পারি তাহলে কোনো পদ্ধতিই কাজে আসবে না। পিআর পদ্ধতিতে জোট সরকার গঠিত হলে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির আশঙ্কা প্রবল। সামান্য সংখ্যাগরিষ্ঠতার জন্য ছোট দলগুলোর সঙ্গে প্রতিনিয়ত দর কষাকষি চলবে। সরকার পরিবর্তনের টাকার খেলা বা হর্স ট্রেডিংয়ের মতো নোংরা রাজনীতি ফিরে আসতে পারে। যে স্থিতিশীলতার জন্য জাতি চাতক পাখির মতো চেয়ে আছে তা কি আরও হুমকির মুখে পড়বে না?
যে কোনো নির্বাচনে ভোটারদের কেন্দ্রে আনার মূল দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলো, তাদের মনোনীত প্রার্থী এবং সমর্থক নেতাকর্মী এদের। যেহেতু জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হচ্ছে, ফলে রাজনৈতিক দলগুলো ভোটারদের কেন্দ্রে নিয়ে আসার ক্ষেত্রে সর্বাত্মক চেষ্টা চালাবে, এমনটাই ধারণা করা যায়। তবে গণভোট অনুষ্ঠিত হবে আটচল্লিশটি বিষয়ের উপর, যা কিছুটা জটিল সংবিধান সংক্রান্ত। ফলে রাজনৈতিক দলগুলো ভোটারদের যেভাবে বোঝাবে সে অনুসারেই গণভোটের ফল আসার সম্ভাবনা বেশি। তাই রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপরই গণভোটের ফলাফল নির্ভর করছে। গণভোটে হ্যাঁ জিতলে সংস্কারের নতুন যুগ শুরু হবে, এটা নিশ্চিত। কিন্তু না জিতলেও সব পথ বন্ধ হয়ে যাবে না, কিন্তু কিছু সংস্কার নির্বাহী আদেশে বাস্তবায়ন হয়ে যাবে। তবে অনেক মৌলিক সংস্কারই অনিশ্চয়তায় পড়ে যাবে, যা নির্ভর করবে ক্ষমতাসীন দলের ইচ্ছা অনিচ্ছার উপর। আমাদের নিশ্চয়ই মনে আছে, স্বৈরশাসক এরশাদের পতনের আগে bnp, আওয়ামী লীগ সহ প্রধান রাজনৈতিক দলগুলোকে নিয়ে তিন জোটের রূপরেখা বা সংস্কার উদ্যোগ তৈরি করা হয়। তবে সেটা আইনি ভিত্তি পায়নি, ফলে এর বেশিরভাগই পরবর্তী সংসদে বাস্তবায়ন করা যায়নি। আর এই আশঙ্কা থেকেই ncp ও জামাত জুলাই সনদের একটি আইনি ভিত্তির ব্যাপারে জোর দিচ্ছিল বারবার, আর bnp আইনি ভিত্তির বিপরীতে শক্ত অবস্থান নিয়েছে। অন্তত তাড়াহুড়া করতে তারা রাজি নয়। দু হাজার এক সাল থেকে পরবর্তী সবগুলো নির্বাচনে ক্ষমতাসীন দল ও তাদের জোট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছে। আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেলে সংস্কারের ভবিষ্যৎ কি হবে তা বলা মুশকিল। সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পেলে হয়তো বিরোধীদের চাপের মুখে কিছু কিছু সংস্কারের উদ্যোগ নেওয়া হতে পারে, কিন্তু তা না হলে ফলাফল খুব একটা সুখকর হবে না। জাতি হিসেবে আমরা একটি ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। গণভোটের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই, কিন্তু এর বিষয়বস্তু নিয়ে ব্যাপক জনসচেতনতা তৈরি করা অপরিহার্য। অন্তর্বর্তী সরকারের উচিত পিআর বা উচ্চকক্ষের মতো জটিল বিষয়গুলো কি, এর সুবিধা অসুবিধা কি, তা দেশের প্রতিটি নাগরিকের কাছে সহজ ভাষায় পৌঁছে দেয়া। জুলাইয়ের বিপ্লব কোনো রাজনৈতিক দলের এজেন্ডা ছিল না, ছিল জনগণের মুক্তির আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষার ফসল যেন কোনো জটিল ও দুর্বোধ্য পদ্ধতির বেড়াজালে আটকে না যায়, আমাদের এমন একটা ব্যবস্থা দরকার যা সহজ, স্বচ্ছ এবং যা প্রতিটি নাগরিককে তার প্রতিনিধির কাছে জবাবদিহি চাওয়ার ক্ষমতা দেয়। জুলাইয়ের শহীদদের রক্তস্নাত পথ বেয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তা যেন কোনো অপরীক্ষিত পদ্ধতির গবেষণাগারে পরিণত না হয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।